জাকাত যে দারিদ্র্য বিমোচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, এ ব্যাপারে যারা পলিসি মেকার, যারা গবেষক, যারা শিক্ষাবিদ, সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি, আলেম ওলেমা সমাজ, তাদের সবাইকে সচেতন করাটা হচ্ছে আমাদের অন্যতম উদ্দেশ্য এই জাকাত ফেয়ারে। সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট গত বারো বছর ধরে প্রতি বছরই যাকাত ফেয়ার আয়োজন করে আসছে। এবছর ত্রয়োদশ যাকাত ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে ঢাকার গুলশান তেজগাঁ লিংক রোডের আলোকে কনভেনশন সেন্টারে দুদিন ব্যাপী এই যাকাত ফেয়ার অনুষ্ঠিত হবে বাইশ এবং তেইশ ফেব্রুয়ারি। এই জাকাত ফেয়ারে নানাবিধ কর্মসূচি রয়েছে, বেশ কয়েকটি সেমিনার হবে, ওয়ার্কশপ হবে, কনসালটেশন এবং ক্যালকুলেশন ওয়ার্কশপ হবে, ক্যারিয়ার প্ল্যানিং নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা আছে, ছাত্রদের ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন ধরনের পুরস্কার বা প্রতিযোগিতার পুরস্কার আছে, বিভিন্ন ধরনের বই এবং অন্যান্য বিভিন্ন জাকাত ব্যবস্থাপনা সংস্থাগুলোর স্টল আছে। সবগুলো মিলে জাকাত সম্পর্কে মানুষকে অ্যাওয়্যার করা, বিশেষ করে বাংলাদেশে যে জাকাতের একটা বিরাট সম্ভাবনাময় রাজস্ব রয়েছে সেটা সম্পর্কে সংশ্লিষ্ট সকলকে অবহিত করা, আর যারা জাকাত দাতা তাদেরকেও জাকাতের বিধিবিধান এর গুরুত্ব সম্পর্কে অবহিত করা, তারপরে জাকাত আদায় করার জন্যে এর জাকাত ক্যালকুলেশন ঠিকমতো জানা দরকার, আবার জাকাতের মাসলা মাসাইলগুলোও জানা দরকার, সেগুলো সম্পর্কে সবাইকে আমরা অবহিত করতে চাই। এবং তৃতীয় হচ্ছে জাকাত যদি ইফেক্টিভলি বিতরণ এবং ব্যবহার করা হয় তাহলে টেকসই উন্নয়ন এবং দারিদ্র্য বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট এরকম প্রায় বহু একশতর বেশি বিভিন্ন ধরনের প্রকল্প বাস্তবায়ন করেছে। তার মধ্য দিয়ে আয় বর্ধনের জন্যে জীবিকা প্রোগ্রাম এবং ছাত্রদের বৃত্তি, আবাসিক ছাত্রছাত্রীদের জন্যে খাদ্য, পুষ্টি, শিক্ষা ইত্যাদি ব্যবস্থা করা, আমাদের স্বাস্থ্য সেবার ক্ষেত্রে আমাদের বড় ধরনের কর্মসূচি রয়েছে। আমরা প্রায় একশোর বেশি বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে এ পর্যন্ত লক্ষ লক্ষ মানুষকে আমরা সহায়তা প্রদান করেছি। বর্তমানেও এই ব্যবস্থা চালু আছে। সুতরাং জাকাত যে দারিদ্র্য বিমোচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, এ ব্যাপারে যারা পলিসি মেকার, যারা গবেষক, যারা শিক্ষাবিদ, সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি, আলেম ওলেমা সমাজ, তাদের সবাইকে সচেতন করাটা হচ্ছে আমাদের অন্যতম উদ্দেশ্য এই জাকাত ফেয়ারের। কারণ জাকাত হলো হিসাবের ব্যাপার, অর্থাৎ আপনি একজন জাকাতদাতা যদি নতুন জাকাতদাতা হন, যে আপনার যে মাসে আপনি জাকাত দেওয়ার মতো সম্পদের মালিক হবেন সেই মাস থেকে সেটা ক্যালকুলেট করতে হবে।
আবার অনেকে মনে করেন যে রমজান মাসে যেহেতু যে ধরনের যে কোনো ধরনের ভালো কাজ করলে তার নেকি অনেক বেশি, সে কারণে অনেকেই রমজান মাসেই প্রধানত জাকাত দিয়ে থাকেন, সেই হিসেবে এটার আলাদা গুরুত্ব আছে। তো বাংলাদেশের কালচারে রমজান মাসটা বিভিন্ন ধরনের ইবাদত বন্দেগী বা ভালো কাজ করার ক্ষেত্রে একটা গুরুত্ব বহন করে। সেই বিবেচনায় আমরা রমজানের শুরুতে এরকম যাকাত ফেয়ার আয়োজন করে থাকি। এবং যাকাত ফেয়ার এর উদ্দেশ্য হচ্ছে যে জাকাত দিয়ে মানুষকে যে স্বাবলম্বী করতে হয় এবং কালেকটিভলি এবং প্রাতিষ্ঠানিকভাবে যদি জাকাত বিতরণ এবং আয়ের ব্যবস্থা করা হয় তাহলে সমাজে একটা টেকসই উন্নয়নের দৃষ্টান্ত স্থাপন করা সম্ভব। এটা হচ্ছে মূল কথা। তাই গুরুত্বপূর্ণ একটা পৃষ্ঠপোষকতা হচ্ছে আমরা এবছরই এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই আমরা জাকাত বোর্ডের মতোই এখানে যারা জাকাত দান করবে সিজেডএমে জাকাত দান করলেও ট্যাক্স রিবেট পাওয়া যাবে এবং বিদ্যমান আইন অনুযায়ী ফিফটিন পার্সেন্ট ট্যাক্স রিবেট পাওয়া যায়। সুতরাং সেই হিসাবে আমরা সরকারি পৃষ্ঠপোষকতা পাচ্ছি। এছাড়াও আমরা বিভিন্ন কর্মসূচি বা প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে মাঠ পর্যায়ে সরকারের সমস্ত বিভাগের সাথে আমাদের সমন্বয় আছে। প্রশিক্ষণের ক্ষেত্রে, পরামর্শ গ্রহণের ক্ষেত্রে আমরা একযোগে কাজ করে তাদের সহায়তা নিয়ে আমরা কাজ করে থাকি। এছাড়া আমরা সমস্ত সরকারি বিধিবিধান অনুসরণ করি। আমার সেটা মানে এই income tax return, joint stock কোম্পানির রিটার্ন সাবমিশন থেকে শুরু করে আমরা সরকারি বিধিবিধান অনুসরণ করে চলি। বা শুধু তাই না, যে জাতিসংঘের যে এসডিজি, এই এসডিজি গোল অর্জনের ক্ষেত্রে আমরা কাজ করছি। সতেরোটা গোলের মধ্যে অন্তত তেরোটা আমাদের এই কর্মসূচির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। বা ঢাকায় যে ইউএনডিপি আছে তাদের সাথে আমাদের একটা সমঝোতা স্মারক স্বাক্ষরিত আছে। আমরা একযোগে মানুষের মধ্যে জাকাত সম্পর্কে সচেতনতা সৃষ্টির জন্য কাজ করে থাকি।